আসসালামু আলাইকুম সবাইকে। Synonyms Antonyms ধারাবাহিক ক্লাসটির চতুর্থ পর্বে তোমাদের সকলকে শুভেচ্ছা। এই পর্বে আমরা সমাধান করব J থেকে O পর্যন্ত বিভিন্ন বোর্ডে আসা প্রশ্নগুলি। তো চলো তাহলে শুরু করি। প্রথমেই রয়েছে জাস্ট। জাস্ট অর্থ কি? ন্যায়। এটি হচ্ছে অ্যাডজেক্টিভ। এটার সিনোনিমস হচ্ছে ফেয়ার। ফেয়ার অর্থ কি? সঠিক, রাইট, সঠিক। অ্যান্টোনিমস হচ্ছে আনজাস্ট, অন্যায়, ইমপ্রপার, অনুপযুক্ত। জাস্টিস। জাস্টিস অর্থ কি? ন্যায় বিচার। এটা হচ্ছে নাউন। সিনোনিমস হচ্ছে প্রোপ্রাইটি, উপযুক্ততা, ইকুইটি, ন্যায় বিচার। অ্যান্টোনিমস হচ্ছে ইনজাস্টিস, অবিচার, পার্শিয়ালিটি, পক্ষপাতিত্ব। কিপ। কিপ অর্থ কি? রাখা। এটি হচ্ছে ভার্ব। সিনোনিমস হচ্ছে ক্যাচ, ধরা, হোল্ড, ধরা। অ্যান্টোনিমস হচ্ছে অ্যাভয়েড, এড়িয়ে চলা, এলিমিনেট, এড়িয়ে চলা। নলেজ। নলেজ অর্থ কি? জ্ঞান। এটি হচ্ছে নাউন। সিনোনিমস হচ্ছে লার্নিং, জ্ঞান, এরুডিশন, জ্ঞান। অ্যান্টোনিমস হচ্ছে ইগনোরেন্স, অজ্ঞতা, ইলিটারেসি, অজ্ঞতা। ল্যাবোরিয়াস। ল্যাবোরিয়াস অর্থ কি? পরিশ্রমী। এটি হচ্ছে অ্যাডজেক্টিভ। সিনোনিমস হচ্ছে হার্ডওয়ার্কিং, পরিশ্রমী, ডিলিজেন্ট, পরিশ্রমী। অ্যান্টোনিমস হচ্ছে আইডেল, অলস, লেজি, অলস। স্ক্রিনশট নেওয়ার জন্য সময় দেওয়া হলো। লজিক। লজিক অর্থ যুক্তি। এটি হচ্ছে নাউন। সিনোনিমস হচ্ছে রিজন, কারণ, জাস্ট, ন্যায়। অ্যান্টোনিমস হচ্ছে ইললজিক, অযৌক্তিক, ইরোর, ভুল। ল্যাকনিক। ল্যাকনিক অর্থ কি? সংক্ষিপ্ত। এটিও অ্যাডজেক্টিভ। সিনোনিমস হচ্ছে ব্রিফ, সংক্ষিপ্ত, শর্ট, সংক্ষিপ্ত। অ্যান্টোনিমস হচ্ছে ভার্বোস, শব্দবহুল, প্রলিক্স, শব্দবহুল। মর্টালিটি। মর্টালিটি অর্থ কি? নশ্বরতা। এটি হচ্ছে নাউন। সিনোনিমস হচ্ছে ইন্টিগ্রিটি, সততা, প্রোবাইটি, সততা। অ্যান্টোনিমস হচ্ছে ডিসঅনেস্টি, অসততা, ফলসহুড, মিথ্যাচার। মেক। মেক অর্থ কি? তৈরি করা। এটি হচ্ছে ভার্ব। সিনোনিমস হচ্ছে ফর্ম, গঠন করা, ক্রিয়েট, সৃষ্টি করা। অ্যান্টোনিমস হচ্ছে ডিস্ট্রয়, ধ্বংস করা, ড্যামেজ, ক্ষতি করা। মনোটোনাস। মনোটোনাস অর্থ কি? একঘেয়েমিপূর্ণ। এটি হচ্ছে অ্যাডজেক্টিভ। সিনোনিমস হচ্ছে ডাল, নিরস, টেডিয়াস, বিরক্তিকর। অ্যান্টোনিমস হচ্ছে নিউ, নতুন, ফ্রেশ, তাজা। স্ক্রিনশট নেওয়ার জন্য সময় দেওয়া হলো। মিল্ড। মিল্ড অর্থ কি? ভদ্র। এটি হচ্ছে অ্যাডজেক্টিভ। সিনোনিমস হচ্ছে মার্সিফুল, দয়ালু, জেন্টল, ভদ্র। অ্যান্টোনিমস হচ্ছে হার্শ, কঠোর, ফেরোসাস, হিংস্র।
মিনিমাম, মিনিমাম অর্থ কি? সর্বনিম্ন। এটি হচ্ছে অ্যাডজেক্টিভ। সিনোনিমস হচ্ছে স্মলেস্ট ক্ষুদ্র, লোয়েস্ট ক্ষুদ্র। অ্যান্টোনিমস হচ্ছে ম্যাক্সিমাম সর্বোচ্চ, হাইয়েস্ট সর্বোচ্চ। মিরাকল, মিরাকল অর্থ কি? অলৌকিক ঘটনা। এটি হচ্ছে নাউন। সিনোনিমস হচ্ছে প্রডিজি অসাধারণ, মার্ভেল আশ্চর্য। অ্যান্টোনিমস হচ্ছে অর্ডিনারি সাধারণ, নর্মাল সাধারণ। ম্যাসিভ, ম্যাসিভ অর্থ কি? বিশাল। এটি হচ্ছে অ্যাডজেক্টিভ। সিনোনিমস হচ্ছে ভাস্ট বিশাল, জাইগান্টিক বিশাল। অ্যান্টোনিমস হচ্ছে টাইনি ক্ষুদ্র, মাইক্রোস্কোপিক আণুবীক্ষণিক। নেসেসারি, নেসেসারি অর্থ কি? প্রয়োজনীয়। প্রয়োজনীয় এটি হচ্ছে অ্যাডজেক্টিভ। সিনোনিমস হচ্ছে ইসেনশিয়াল অত্যাবশ্যক, আর্জেন্ট জরুরি। অ্যান্টোনিমস হচ্ছে আননেসেসারি অপ্রয়োজনীয়, ইনইসেনশিয়াল অপ্রয়োজনীয়। নেটিভ, নেটিভ অর্থ কি? দেশীয়। এটি হচ্ছে অ্যাডজেক্টিভ। সিনোনিমস হচ্ছে ইন্ডিজেনাস দেশীয়, লোকাল দেশীয়। অ্যান্টোনিমস হচ্ছে ফরেন বিদেশি, এক্সটিক বৈরিত। অর্গানাইজ, অর্গানাইজ অর্থ কি? সংগঠিত করা। এটি হচ্ছে ভার্ব। সিনোনিমস হচ্ছে অ্যারেঞ্জ ব্যবস্থা করা, কম্পোজ সংযোজিত করা। অ্যান্টোনিমস হচ্ছে ডিসঅ্যারেঞ্জ বিশৃঙ্খলা করা, ডিসঅর্গানাইজ বিশৃঙ্খলা করা। ওল্ড, ওল্ড অর্থ কি? পুরাতন। এটি হচ্ছে অ্যাডজেক্টিভ। এনসায়েন্ট প্রাচীন, অবসোলেট হ্রাসপ্রাপ্ত। অ্যান্টোনিমস হচ্ছে নিউ নতুন, মডার্ন আধুনিক। অব্লিগেটরি, অব্লিগেটরি অর্থ কি? বাধ্যতামূলক। এটি হচ্ছে অ্যাডজেক্টিভ। সিনোনিমস হচ্ছে কম্পালসারি বাধ্যতামূলক, ম্যান্ডেটরি বাধ্যতামূলক। অ্যান্টোনিমস হচ্ছে অপশনাল ঐচ্ছিক, ভলেন্টারি স্বেচ্ছাসেবী। অবজারভেশন, অবজারভেশন অর্থ পর্যবেক্ষণ। এটি হচ্ছে নাউন। সিনোনিমস হচ্ছে ওয়াচিং পর্যবেক্ষণ, নোটিশ পর্যবেক্ষণ। অ্যান্টোনিমস হচ্ছে ইনঅ্যাটেনশন অমনোযোগ, কেয়ারলেসনেস অসতর্কতা। স্ক্রিনশট নেওয়ার জন্য সময় দেওয়া হলো। অকুপেশন, অকুপেশন অর্থ কি? পেশা। এটি হচ্ছে নাউন। সিনোনিমস হচ্ছে এমপ্লয়মেন্ট কর্মসংস্থান, ভোকেশন পেশা। অবভিয়াস, অবভিয়াস অর্থ স্পষ্ট। এটি হচ্ছে অ্যাডজেক্টিভ। সিনোনিমস হচ্ছে ক্লিয়ার স্পষ্ট, এভিডেন্ট স্পষ্ট। অ্যান্টোনিমস হচ্ছে অবস্কিউর অস্পষ্ট, পাজলিং অস্পষ্ট। স্ক্রিনশট নেওয়ার জন্য সময় দেওয়া হলো।